নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কামরাঙার একটি রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এলাম। তো দেখুন, এখানে বেশ কয়েকটা কামরাঙা আছে। কামরাঙাগুলো কতটা বড় দেখতেই পাচ্ছেন। আর আজকে আমি করে দেখাবো কামরাঙার চাটনি। তো অনেক রকম চাটনি আপনারা খেয়ে থাকেন, তো কামরাঙার চাটনিটা অবশ্যই একবার করে খেয়ে দেখবেন। তো চলুন আজকে কীভাবে করবো সেটা দেখাচ্ছি। তার আগে দেখিয়ে দিই কামরাঙাগুলো আমি দেখুন কীভাবে কেটেছি। এরকম স্টারভাবে আমি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। আর এখানে কামরাঙাগুলো কাটার সময় অবশ্যই কিন্তু আপনারা এই যে শিরগুলো রয়েছে চারপাশে, এইগুলো কিন্তু মানে একদম ওপর থেকে চেঁচে ফেলে দেবেন। এই শিরগুলো খানিকটা চেঁচে ফেলে দেবেন, কারণ এগুলো খাওয়া আমাদের শরীরের পক্ষে ভালো নয়, এই শিরগুলোকে ফেলে দিতে হয়। তো আমি এখানে এই কামরাঙাগুলো শিরগুলো ফেলে দিয়ে দেখুন, এই দেখুন দেখা যাচ্ছে শিরগুলোকে কেটে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে কীরকম পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন বন্ধুরা, কীভাবে করি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে চাটনিটা। উনুনে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা একটু গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। আর চাটনি করতে খুব বেশি তেল লাগে না, দেখুন অল্প করে সর্ষের তেলটা দিলাম। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিব। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে একটা শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে আমি ফোড়ন দেব। তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন। এখানে আমি একদম সরু দানার যে সর্ষেটা, যেটাকে রাই বলা হয় সাধারণত, সেটা ব্যবহার করছি। আপনারা যদি মোটা দানের যে সর্ষেটা হয় সেটাও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা কামরাঙাগুলো দিয়ে দেবো। কামরাঙাগুলো দিয়ে ভাজতে থাকবো, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। দেখুন কামরাঙাগুলো দিয়ে দিলাম। এই কামরাঙাগুলো কিন্তু এমনিতেই মিষ্টি, একটু একটুও টক নেই, ভালো মতো মিষ্টি কামরাঙা। তো খুব বেশি কিন্তু এখানে চিনি লাগবে না। কামরাঙা দিয়ে আপনারা গুড় দিয়েও করতে পারেন, যারা চিনি খান না তারা গুড় দিয়ে করবেন। দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে দেবো। দেখুন একদম অল্প করে নুন দিলাম, খুবই অল্প দিচ্ছি হলুদ, একদম অল্প দিয়ে কামরাঙাগুলো একটু ভেজে নেব। এই কামরাঙাগুলো কিন্তু পেকেই এসেছে। আর এই কামরাঙাগুলো প্রচণ্ড রস আছে। এই কামরাঙা আপনারা ছাদ বাগানেও বসাতে পারেন বন্ধুরা। আমার একটা ছাদ বাগান আছে, তো আমার সেই ছাদ বাগানে কিন্তু আমরা কামরাঙা গাছ আছে। আর কামরাঙাগুলো বেশ মিষ্টি হয়। এগুলো বিলেতি কামরাঙা, থাই ভ্যারাইটি।
দেখুন কামরাঙাগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। এইরকম বড় বড় মিষ্টি কামরাঙা দিয়ে আপনারা আচার তৈরিও করতে পারেন। আর এই আচার তৈরির সময় অবশ্যই একটু ভিনেগার মেশাবেন বা লেবুর রস দেবেন, কেননা আচারটা আমরা সাথে সাথে খেয়ে ফেলি না, দীর্ঘদিন থাকে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি যাতে নষ্ট না হয়ে যায় তার জন্যই কিন্তু একটু ভিনেগার আর একটু লেবুর রস দেওয়া উচিত, যে কোনো একটা দিলেই হবে। এখানে আমার কামরাঙাগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। দেখুন এখানে হাফ বাটি চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করব চিনিটা গলা পর্যন্ত। দেখুন চিনিটা গলতে শুরু করে দিয়েছে। অনেকে শুধু শুধু কামরাঙা খেতে পছন্দ করেন না, তো এইভাবে আপনারা কামরাঙা চাটনি করে বা আচার তৈরি করে খেতে পারেন, খুবই সুস্বাদু হয় খেতে। আর আমি কিন্তু এখানে অল্প লবণ প্রথমেই দিয়েছি যখন আমি কামরাঙাগুলো ভাজছিলাম, তো এখন আর লবণ দেবো না। যে কোনো চাটনি তৈরি করার সময় সামান্য লবণ একটু দেবেন, তাহলে মিষ্টি যে একটা গাঢ় ভাব, মানে একটা বেশি মিষ্টি লাগে, সেটা কিন্তু অতটা লাগবে না। একটু নুন দেওয়া উচিত সমস্ত চাটনি তৈরি করতে গেলে। দেখুন চিনিটা গলতে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি সামান্য জল দিয়ে দেবো। দেখুন চিনি কত সুন্দর গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে নাড়াচাড়া করে একটু কিছুক্ষণ রেখে দেবো। এখনও 2 থেকে 3 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে চাটনির রসটা ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি অনেকটা কিন্তু এটা টানিয়ে নেবো, এতটা রস রাখবো না, আরও একটু মাখা মাখা হবে, সেই অবস্থায় আমি নামিয়ে নেব। আর কামরাঙাগুলো তো সম্পূর্ণ একদম পাকা কামরাঙা ছিল, তার মধ্যে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এখানে কামরাঙার চাটনি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি আর বেশি কিন্তু রসটাকে টানাবো না, এরকমই রাখবো। তো চলুন এবার নামিয়ে ফিরে আসছি আপনাদের সামনে আবার।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কামরাঙা চাটনি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি। অবশ্যই আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন। আর যদি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।